কিরম আছো সবাই? চারিদিকে তো মাছ ফাছ পাওয়া যাচ্ছে, মাছের দামও কম। চলো সস্তায় মাছ ভাজা খাওয়াই। আরে পুঁটি মাছ, পুঁটি মাছ কেউ খেতে চায় না, বিরাট নাকি কাঁটা। কম দামে পেয়েছি, তা বলি বাড়িতে কি কিছু করা যায় কি? একটু বেসন লিছি, কর্নফ্লাওয়ার তো সব দিতে পারবো না, দামও বেশি, তাই বেসন আর এই কর্নফ্লাওয়ার আর কি মিশকে লিস, দুটো একসঙ্গে কর লিছি। আর ওরই সঙ্গে এই বাড়ি ছিল ওই গুঁড়ো লঙ্কা, ও একটু দিয়ে দিছি, বুঝলে? আর মাছ যেহেতু একটু হলুদ না দিলে তো হবে না, একটু হলুদও দিছি। তার সঙ্গে বাড়ির ওই গুঁড়ো মরিচ ছিল, চাল টাল মিশানো, ওই একটু দিছি। আর নুনটা না দিলে তো মাছে জমবে না, তো স্বাদ মতন যতটা লাগে নুনটা দিছি, দিয়ে ভালো করে মিশকে লিছি। এইবারে ওতে একটু ওই আদা রসুন একটু বাটা পাটা না দিলে তো ভালো লাগবে না, তা দিছি। দিয়ে এটা মেশানোর পর একটু পানি দিয়ে ব্যাটার পানা কর নিচ্ছি। তো ততক্ষণ তোমরা দেখবে হয়ে গেলেই দেখো, এই দেখো, এই যে এইরকম, খুব বেশি পাতলা করবে না, একটু মোটামুটি যেন হাতে লেগে লেগে তো পানা থাকবে ওইরকম আর কি। কি দুরকম সস পানা ছিল, একটা একটু ঝাল ঝাল সস আর আরেকটা ওই কি তাই একটু দেবে, তা দে ওই একটু দিয়ে দিয়েছি দু এক ফোঁটা, বুঝলে? দিয়ে আর ওই পুঁটি মাছটা এই ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে মিশকে লিছি। অত সময় নেই ম্যারিনেট করে রাখার বা ওসব সময় তো নেই, তাই মিশকে লিছি। আর ওদিকে ধনে পাতা ছিল, কাঁচা লঙ্কা ছিল, একটু মিক্সচারে বেটে বেনা লিছি, লেয়ে মরিচ গুঁড়ো, একটু নুন আর পাতি লেবু দিয়ে ভালো করে মিশকে একটা চাটনি বানিয়ে ফেলিস। এই দেখো, দুর্দান্ত টেস্টি কিন্তু, দেখলে এরম হবে না। এইবার ভাজার পালা। পুঁটি মাছটাই গরম গরম তেলে প্রথমে ইয়ে খুন্তি করে দিচ্ছিল, তো ভেজে লিছি, লে দেখি কিরম হয় ভাজার পরে খেয়ে দেখবো। আমার তো এই যে তুলে নিচ্ছি, টেস্ট করার স্বভাব আমার তো যাবে না, বুঝতে পেরেছো? রান্না হোক আর না হোক আগে আমার খাতি হবে। প্রচণ্ড গরম বুঝলে, হাতে তো মানে রাখা যায় না, তাও গরম গরম হোক গালে ফেলে দিলি আর গরম গালের ভেতরে চলে গেল তো চলেই গেল। টেস্ট খুব ভালো হয়েছে, তবে একটু নুন যেন একটু কম কম পানা লেগতেছে। তাই এটা তুলে নিই, পরে পরে একটু নুন মিশকে দেওয়ানি। আর সেই ফাঁকে আরেকবার আমি টেস্টও করে দিতে পারবো যে নুন ঠিক আছে কি না। মোটামুটি এটা তোলা হয়ে গেল। এবার খুন্তি করে যেহেতু দিয়েছিলো তো সব জড়গে জড়গে বানা গেছে। এবার বলি একটা একটা করে দেবো, এই যে এক পিস এক পিস করে দেবো তেলে, একদম আলাদা আলাদা থাকবে, দেখতেও ভালো লাগবে। যেহেতু ভিডিও করতে দেখতে একটা ভালো হওয়ার ব্যাপার। সবাই বিশাল সেজকে গুজকে 8-10টা বাটি নিয়ে তাতে মশলা নুন হলুদ এরম করলে ভিডিও করে না। আমার তো ওসব নিয়ে আমি এখন কমনে কী করবো বল দেখি, আমার তো কাজ খাওয়া। তাই রান্নাটা দেখাচ্ছি, কারণ রান্না না করলে তো খাতে পারবো না, সেই জন্যই দেখাচ্ছি। তো এও মোটামুটি দিয়ে এই যে টেস্ট করে দিচ্ছি। মোটামুটি এখন বর্ষাকাল, চারিদিকে পানি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে যদি এরকম ভাজা মাছ পাওয়া যায়, তার সঙ্গে এরকম চাটনি ফাটনি থাকে, খাতি কিন্তু বিরাট লাগে। মুখে তোমরা যাই বলো বলো, কিন্তু জানি খুব ভালো লাগে। এটাও কিন্তু দেখে মনে হচ্ছে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে তুলে ফেলতে হবে, না তুললে আবার ওই পুড়ে যাবে, পুড়ে গেলে একটু তেতো তেতো লাগবে। ও আমি খেয়ে ফেলবো, কিন্তু বাকি সবাই যে খাবে তো সেই জন্যই টাইম একটু তুলতে হবে। যাই হোক তুলে ফেলি এটা। তুলে একটা চুপড়িতে রেখেছি, তলায় দিয়েছি একটা প্লেট, কারণ হচ্ছে তেল পড়বে, ওই তেলগুলো ফের আবার ব্যবহার করতে হবে। তেলের যা দাম, গরিব মানুষ বুঝতেই পারতেছো, তেল তো নষ্ট করা যাবে না।
যাই হোক, মোটামুটি ভাজা কমপ্লিট। ভাজা কমপ্লিট যে খেয়ে ফেলবো হবে না, সবাই বলে এবার প্লেট ভালো করে সেজকে দেখাতে হয়। তা একটা সাদা পেনা প্লেট ছিল, তাতেই তুলেছি, একটু মানে ওই সেই চাটনি ওই দিয়েছি, আর এই কাসুন্দি কিনে নিলুম তাই একটু দিয়েছি। এইবার এই মাঝখানে ওই ভাজা মাছগুলো একটু রেখতেছি, তুলতেছি আমার জন্তি, কিন্তু আমার তো ভাগে এতটা মনে হচ্ছে দেবে না। এই যা টেস্ট লেগতেছে, বিরাট টেস্ট। জানি বর্ষাকাল, এখন সব জায়গায় কিন্তু মাছের দাম কম, সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো তোমরাও কিন্তু বাড়ি ট্রাই করতে পারো, বিরাট কোনো খরচা না, বাড়ি যা মশলা আছে উইতেই হবে। আর দেখতে এটা মনে হচ্ছে, একবার করিয়ে দেখো, তুমি দিয়ে সবার উঠতে পারবে না, তোমার ভাগেই আসবে না। তো যাই হোক, প্লেটে যা নিলুম মোটামুটি আমিও খাচ্ছি, আর বাকি সবাই ওর থেকে লেচ্ছে, লে মোটামুটি শেষ হয়ে গেছে। দেখি যদি আর রান্নাঘরে গিয়ে পাওয়া যায়, বুঝলে? একবার যখন হয়েছে খেয়েই লেই, পরে আবার কখন হবে তার ঠিক নেই, সময়ও পাওয়া যায় না। ভিডিওটা মোটামুটি যারা দেখেছো, যদি ভালো লাগে একটু শেয়ার মেয়ার কর দিও, বাকি সবার সঙ্গে দিও। আর ভাষা এরম বলে একটু হেসো না, এই গ্রামগঞ্জে আমরা এইরকমই কথা বলি।